তো ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষার গণিতের একটি নমুনা প্রশ্ন নিয়ে হাজির হয়ে গেলাম। তাই ভিডিওটি সম্পূর্ণ সবাই দেখো। এখানে তোমার প্রশ্ন উত্তরও দেবো, আর এই এই প্রশ্নগুলো কিভাবে ডাউনলোড করবে এটাও কিন্তু দেখিয়ে দেবো। তাই ভিডিওটি সম্পূর্ণ সবাই দেখো। তো প্রথমে দেখো, একটি জিনিস একটি জিনিস এক নম্বরে একটি জিনিসের দাম জানা থাকলে সে দাম একাধিক জিনিসের দাম জানা যাবে, এটা কোন নিয়মে? দেখো এখানে উত্তর হলো ঐকিক নিয়মে, কিন্তু তোমাদের একাধিক জিনিসের দাম জানা যায়, একটি জিনিসের দাম জানলে তাহলে এখানে উত্তর হবে ক। মিঠু গণিত পরীক্ষায় একশো নম্বরের মধ্যে পঁচাশি নম্বর পেল, তাহলে সে শতকরা কত নম্বর পেল? দেখো শতকরা সে তুমি শতকরা করলে দেখবে পঁচাশি পার্সেন্ট সে পেল, অর্থাৎ তার উত্তর হবে ঘ। তবে চার বা পাঁচকে শতকরায় প্রকাশ করলে কত হবে? দেখো চার আর পাঁচকে শতকরা প্রকাশ করলে হবে আশি পার্সেন্ট। তারপরে দেখো প্রাচীন মিশরে সূর্য, চন্দ্র এবং অন্যান্য প্রাকৃতিক বস্তুর কোনটির মাধ্যমে সময় মাপা হতো? মিশরে সূর্য, চন্দ্র, সূর্য, চন্দ্র এবং প্রাকৃতিক বস্তুর কোনটির মাধ্যমে সময় মাপা হতো? তো এখানে উত্তর হবে তোমাদের পর্যায়কাল, অর্থাৎ ক নাম্বার, চারের ক অর্থাৎ পর্যায়কাল। কোন পদ্ধতিতে ফুট পদ্ধতিতে ফুটকে দৈর্ঘ্য পরিমাপের একক হিসেবে ব্যবহার করা হয়? দেখো সেটা হবে হলো এটা ব্রিটিশ, ব্রিটিশের মাধ্যমে কিন্তু ফুটকে দৈর্ঘ্য একক হিসেবে পরিমাপ করা হয়। বীজগণিতের জনক কি? দেখো এরপরে প্রশ্ন, বীজগণিতের জনক হলো মুসা আল খারেজমি, ঠিক আছে। তারপর এম ডিভিশন এন সমান কত? এটা সমান সমান কত হবে তাই বলেছে। দেখো ডিভিশন মানে ভাগ, তাহলে কিন্তু ক উত্তর অর্থাৎ M by N. X plus two is equal to five একটি কি? দেখো এটা হলো এটা হলো একটি গাণিতিক বাক্য সঠিক, সমতা এটাও সঠিক, সমীকরণ এটাও সঠিক, তার মানে এখানে উত্তর হবে সবগুলোই, ঠিক আছে, অর্থাৎ ঘ নাম্বার। সমীকরণের পরস্পরের সমান প্রত্যেকটির সাথে একটি রাশি যোগ করলে যোগগুলো কেমন হবে? দেখো যদি যোগ করা হয় একটির সাথে আরেকটি, তবে কিন্তু সেক্ষেত্রে তোমার যোগফলটি সমানই হয় সমীকরণে। আজ থেকে অনেক বছর আগে কিসের ভিত্তিতে নির্ভর করে বিভিন্ন প্রকার সভ্যতা গড়ে উঠেছিল? দেখো এখানে কয়েকটি অপশন রয়েছে। তো এখানে উত্তরটি হবে হলো তোমাদের কৃষি, ঠিক আছে, কৃষির মাধ্যমে নির্ভর করে কিন্তু সভ্যতা গড়ে উঠেছিল। আহ তারপরে দেখো রশ্মি প্রান্তবিন্দু কয়টি? রশ্মি প্রান্তবিন্দু হবে একটি। তিনটি বাহু দ্বারা সীমাবদ্ধ ক্ষেত্রকে কি বলে? দেখো এটাকে বলা হয় ত্রিভুজ, তিনটি বাহু দ্বারা সীমাবদ্ধ ক্ষেত্রকে ত্রিভুজ বলে। আজ আমার তোমাদের কক্ষে অনুপস্থিত সংখ্যা ছিল পাঁচজন, তুমি একে কি বলবে? আজকে তোমাদের শ্রেণীকক্ষে অনুপস্থিত শিক্ষার্থীর সংখ্যা ছিল পাঁচজন, একে তুমি কি বলবে? তাহলে একে তোমাকে বলতে হবে তথ্য। তো দেখো এরকম কিন্তু প্রতিটা কিন্তু দেওয়া রয়েছে, এগুলোর উত্তর এরকম আরো দেখো মডেল দেওয়া রয়েছে। এখান থেকে তোমরা পড়লে পরীক্ষায় ইনশাআল্লাহ ষাট থেকে সত্তর পার্সেন্ট কমপক্ষে কমন পাবে এখানে এখান থেকে তোমরা, কারণ এর বাইরে কিন্তু সৃজনশীল আর নেই যে শিক্ষকরা তোমাদের সমাধান করবে। তো এর উত্তরমালাও কিন্তু আমরা দিয়ে দিয়েছি। দেখো এই প্রশ্নের শেষে কিন্তু উত্তরমালাগুলো থাকবে, এই যে সাজিয়ে দেওয়া হয়েছে, এই উত্তরমালাগুলো তোমরা দেখবে, এটা তোমরা কমেন্টে ফার্স্ট কমেন্টে পেয়ে যাবে। তো ভিডিওটি এ পর্যন্তই। অবশ্যই পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আর যদি কিছু জানার থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করো। ধন্যবাদ সবাইকে।